দেখো এত বড় বেটি বাড়িতে আছে, ওই লেগে আমার যখন তখন আর উমুক ধুমুক শোনা আর ভালো লাগে না। এলে কচি ভালো ছেলে দেখে একটা মানে বেটিটার বিয়ে দিয়ে দেবো আমি।
দেখো তোমার যেটা ভালো লাগে।
ছেলে, তোমার মতলব কি বলো তো? আমার পিছে পিছে আসছো?
পিছে পিছে আসি, তোমাকে একটা কথা বলবো লেগে আসছি।
কি কথা?
দেখো পুটকিতে লুঙ্গি খান খেয়ে লিছে। যদি পুটকিতে লুঙ্গি খান পুরা খেয়াল হয়, তুমি তো ন্যাংটা হয়ে যাবে, সে লেগা বলতেন।
টাপা টাপা নাকি রে বাবা?
মা বাজার যাচ্ছি।
<laughs> No, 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 no. <laughs>
তুই বাজার যাচ্ছিস তো কি পরে যাচ্ছিস?
কি পরবো আবার লুঙ্গি?
নিচের দিকে দেখ তো তুই কি পরে আছিস।
হ্যাঁ রে, আর 10 দিন পর তোর বিয়ে, এখন তুই এরকম খেপামো করবি তো চলবে? কহা তুই কহা, তো বুদ্ধি শুদ্ধি কর, নাহলে সংসার করবি কিভাবে?
ইচ্ছে করে নাকি পড়েছি নাকি আমি কি করে বলবো? আমার মা লুঙ্গি রাখার জায়গায় পেটিকোট রেখে দিয়েছে।
হ্যাঁ রে, আমি কি আর বিয়ে লাগিয়ে ভুল করে দিলু? আমার জানি কেমন সন্দেহ সন্দেহ লাগছে, ছেলেটা বিয়ার পর সংসার করতে পারবে তো?
তুমি কিছু চিন্তা করো না, ঘরে বউ এলে সবই ঠিক হয়ে যাবে।